So good evening everyone, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো অ্যান্ড সবাই হচ্ছে প্রিপারেশন নিজে নিজে চালু করে দিয়েছো। সো Exam Warrior তোমাদের সামনে প্রস্তুত হয়ে গেছে আমাদের যে নতুন নতুন ব্যাচেসগুলো আসছে সেগুলো নিয়ে। বাট এর আগে আমি কিছু কথা বলতে চাই তোমাদেরকে। এত ভ্যাকেন্সিজ বাড়ছে, ভ্যাকেন্সি তো বাড়ছে, কিন্তু নিয়মিতভাবে ওর সাথে সাথে স্টুডেন্টদের ভিড়ও বাড়ছে, ঠিক এটা তো একদমই বাস্তব। আর ওর সাথে সাথে হচ্ছে কাট অফও বাড়ছে দিন প্রতিদিন। এটা আমাদের ভাবাটা ভুল হবে যে আমরা মেনলি ভাবে যেটা হচ্ছে আমরা লক্ষ্য করে চলছি কি আগে হয়তো বা হচ্ছে চল্লিশ পঞ্চাশ বা পঞ্চান্ন বা ষাট কাট অফে হচ্ছে আমরা কোয়ালিফাই করে যেতাম, কোথাও না কোথাও ইনসিকিউরিটি ফিল হচ্ছে নিজেদের ভিতরে, হ্যাঁ কি না? সেটা তো তোমরা ভালোভাবে জানবে। তোমরা যদি অ্যানালিসিস করে থাকো, এই আজকে প্রি ছিল মেন্স, প্রি ছিল মেন্স ছিল, তো এখানে একটা ভারী সংখ্যক স্টুডেন্টস হচ্ছে কোথাও না কোথাও যারা কোয়ালিফাই করতে পারতেন না তারা গিয়ে মেন্সের হচ্ছে এক্সাম দিতেন, বা মাঠ যারা কোয়ালিফাই করতে পারতেন না তো তারা মেন্সের এক্সাম দিতেন না। কিন্তু এখন প্রি মেন্স সব হচ্ছে একসাথে। ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের কথা বলছি, রিসেন্টলি হচ্ছে ভ্যাকেন্সিজ হচ্ছে বাড়িয়েছে, কলকাতা পুলিশ কনস্টেবলও হচ্ছে ভ্যাকেন্সি হচ্ছে আপডেট হয়েছে, তোমরাও জানো ভালোভাবে। আর এসআই, এসআই তো নিয়মিত বা যেরকম পুরনো ছিল সেরকম ভাবেই হচ্ছে জিনিসগুলো চলছে। কিন্তু ভাবার বিষয় হচ্ছে এখানে এটা কি কোশ্চেন কিরকম আসবে, কি প্যাটার্নে কোশ্চেন আসবে অ্যান্ড কতটা টিপিক্যাল লেভেলে হচ্ছে কাট অফটাকে হচ্ছে নিয়ে যাওয়া হবে, এটা হচ্ছে সব থেকে বড় কোশ্চেন আমাদের সামনে দাঁড়িয়ে গেছে। তো এই কারণের জন্য সব থেকে বেস্ট ভাবে প্রিপারেশন যে করবে সে হচ্ছে আগে যাবে। কেন কি না এই ভ্যাকেন্সির জন্য অনেকজন অনেক বছর ধরে অপেক্ষা করে আছে, কেন কিনা এর আগের ভ্যাকেন্সি কলকাতা পুলিশ কনস্টেবল বা লেডি কনস্টেবলের হচ্ছে ছিল ঠিকই, কিন্তু এই ভ্যাকেন্সির জন্য অনেকজন অপেক্ষা করে আছে আর অনেকজন হচ্ছে এর প্রিপারেশন চালু করে দিয়েছে, হ্যাঁ কি না? তাই তো। সো আমি দু তিনটে কথা বলবো, বেশি সময় হচ্ছে তোমাদের নেব না বেকার কথা বলে। সো ফার্স্ট অফ অল, নিয়মিতভাবে প্রিপারেশন করাটাই হচ্ছে আমাদের মূল মন্ত্র। নিয়মিতভাবে প্রিপারেশন করা মানে এটাই বোঝাচ্ছে কি এইবারের যে স্ট্যাটিক জিকে বলো বা কারেন্ট অ্যাফেয়ার বলো বা ওর সাথে history, polity, geography, physics, chemistry and biology. Physics, chemistry, বায়োলজিটাকে আমি সাইডেই রাখছি, কেন কিনা শুধুমাত্র এসআই এর এক্সামে হয়তো বা হচ্ছে কনস্টেবলও আসবে, কিন্তু কলকাতা পুলিশ কনস্টেবলে হচ্ছে দিতে পারে এখান থেকে ভালো ভালো কোশ্চেন।
আর ওর সাথে সাথে যদি এসআই এর কথা বলি, তো এসআই এর কোশ্চেনে হচ্ছে আসতে পারে, কোশ্চেন পেপারে হচ্ছে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি থেকে কোশ্চেন। বায়োলজি তো plant kingdom and animal kingdom, এটা তো একদম হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট কি কোশ্চেন আসবে এখান থেকে, ঠিক হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট কি plant kingdom and animal kingdom থেকে হচ্ছে কোশ্চেন আসছে, আসবে অ্যান্ড ভবিষ্যতে হচ্ছে আসতে থাকবে, ঠিক। এবার কোশ্চেনটা হচ্ছে দাঁড়িয়ে যায় এখানে কি আমরা রাইট ওয়েতে রাইট পাথে হচ্ছে কিভাবে পড়বো। অ্যান্ড অফকোর্স পড়ার জন্যে নিশ্চয়ই পারিশ্রমিক হচ্ছে লাগে, কিন্তু ওই জিনিসগুলোকে ভাবনা চিন্তা করে না সবসময় হচ্ছে Exam Warrior তোমাদের পাশে আছে, সাথে আছে, আর অফকোর্স হচ্ছে তোমাদের সাথে থাকবে শেষ পর্যন্ত। আর তোমরা ভালোভাবে জানো কি আমরা একদম স্টার্টিং থেকে এন্ড পর্যন্ত, স্টার্টিং থেকে এন্ড পর্যন্ত মানে এটা বোঝায় কি প্রিলিমিনারিজ, ওর সাথে সাথে মাঠটা শুধুমাত্র তোমাদেরকে করতে হবে, তার সাথে মেন্স, তার সাথে ইন্টারভিউ, এই তিনটে জিনিসই হচ্ছে কন্ডাক্ট করে থাকে। মেন পার্টটা হচ্ছে ইন্টারভিউ, কেন কিনা এবারের হচ্ছে মেন পার্ট হচ্ছে দাঁড়িয়ে থাকবে তোমাদের সামনে হচ্ছে ইন্টারভিউ। সব থেকে বড় একটা ফান্ডা দাঁড়িয়ে থাকবে ওই ফিফটিন মার্কস। ওই ফিফটিন মার্কসের জন্য হয়তো বা আগের বারও দেখেছিলে কি ওই পনেরো মার্কসের ভিতরে কেউ সাত পেয়ে হয়তোবা যদি হচ্ছে মনে হচ্ছিল সেই সময় কি যদি হচ্ছে এক মার্কস বেশি পেয়ে যেতাম তাহলে হয়তোবা সিলেকশন হয়ে যেত, তাই না? তো এক্স্যাক্টলি ভাবে ইন্টারভিউ ফ্যাক্টর করে জিনিসগুলোতে, মানে সিলেকশনে। তো যদি কেউ পনেরো ভিতরে সাত পেয়ে যায়, আট পেয়ে যায়, তার সেই ক্ষেত্রে হচ্ছে সিলেকশনটা অনেকটাই হচ্ছে পিছনের দিকে চলে আসে। সো অফকোর্স এইবারের ইন্টারভিউ মাইনে রাখবে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলে। সো প্লিজ আমি আবার হচ্ছে সবাইকে রিকোয়েস্ট করছি কি নিজের নিজের ফোকাসড ভাবে হচ্ছে সে তুমি যেখান থেকেই পড়ো না কেন, কিন্তু ফোকাস ভাবে হচ্ছে পড়া স্টার্ট করে দাও। যদি ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলকে ফোকাসে নিয়েছো তাহলে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের জন্য নিয়মিতভাবে হচ্ছে প্র্যাকটিস করো, প্রিপারেশন করো। দেখো প্রত্যেকটা জিনিসের একটা স্ট্র্যাটেজি হয়, strategy in the sense strategy in the sense আমি কি করছি আর আমি কি পাবো, ঠিক ওর আউটকাম কি আসবে, এটার প্রত্যেক দিন হচ্ছে অ্যানালিসিস করাটা মোস্ট ইম্পর্টেন্ট ফ্যাক্টর। ঠিক আমি কি দিচ্ছি, আমি কি পাবো, এটা অ্যানালিসিস করাটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট ফ্যাক্টর। যেরকম ভাবে আমি যদি আজকে হচ্ছে দুটো চ্যাপ্টার পড়ি, সেই দুটো চ্যাপ্টারের ভিতরে হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট থাকা দরকার, চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট দেওয়ার পর তার অ্যানালিসিস করা দরকার, অ্যান্ড অ্যানালিসিস করার জন্যে তোমার টিচারদেরকে ডাউট জিজ্ঞেস করা দরকার। কেন কি না প্রবলেম না থাকাটাই হচ্ছে সব থেকে বড় প্রবলেম। আজকের এই দিনে প্রবলেম না থাকাটা হচ্ছে সব থেকে বড় প্রবলেম। আর একটা স্টুডেন্টসের ভিতরে এই পড়ার জীবনে প্রবলেম থাকাটা হচ্ছে স্বাভাবিক। তো ডাউট আসুক, আমরা ডাউটের জন্য রেডি আছি, আমাদের অ্যাপ্লিকেশন ডাউটের জন্য রেডি আছে। কেন কিনা আমাদের অ্যাপ্লিকেশনটা তোমাদের কথা ভেবে হচ্ছে বানানো হয়েছে কি যেই সেকেন্ডে, যেই ফ্র্যাকশন অফ সেকেন্ডে তোমাদের ডাউট আসুক না কেন, সেই ফ্র্যাকশন অফ সেকেন্ড হচ্ছে বুকমার্ক হয়ে রয়ে যাবে, আর ওই ডাউটটা ডাইরেক্টলি ভাবে টিচারের কাছে হচ্ছে পৌঁছে যাবে, আর টিচার্স হচ্ছে ওইটাকে তোমাদেরকে সলভ করে পরের ক্লাসে হোক বা ওর পরের ক্লাসে হোক বা ডাউট সেকশন আলাদাভাবে বানানো হয়েছে আমাদের অ্যাপ্লিকেশনে শুধুমাত্র ডাউটগুলোকে ক্লিয়ার করার জন্য। ঠিক Chapter wise mock test provide করা হচ্ছে তোমাদেরকে। চ্যাপ্টার কমপ্লিট হবে, ওর সাথে সাথে মক টেস্ট যাবে, মক টেস্ট এ করবে, দেন আফটার নেক্সট চ্যাপ্টারে হচ্ছে যাব আমরা, পড়াবো, একদম জি জান লাগিয়ে পড়াবো। এবার সেট অফ টিমস যদি আমি কথা বলি, তোমরা নিশ্চয়ই হচ্ছে দেখেছো কি আমরা পুরো টিমের সাথে এবার এই ব্যাটেলে হচ্ছে নেমেছি। এই ব্যাটেলে হচ্ছে আমরা জিতবো অ্যান্ড অফকোর্স হচ্ছে the maximum two maximum হচ্ছে সিলেকশন দেওয়ার চেষ্টা করব। ঠিক এখানে তোমরা জানো ভালোভাবে কি প্রত্যেকটা সাবজেক্টের হচ্ছে ফ্যাকাল্টিজ অ্যাভেলেবেল আছে অ্যান্ড প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা ফ্যাকাল্টিজ অ্যাভেলেবেল আছে। ওর সাথে সাথে আমাদের কেপি আরো যদি একটুখানি হচ্ছে কথা বলি, কেন কিনা আমি এর ভিতরে হচ্ছে ইন্ট্রোডিউস করিনি, আরও দুজন টিচার্স আমাদের সাথে রিনাউন্ড টিচার্স হচ্ছে জয়েন করেছেন, যিনি হচ্ছেন গৌরব দত্তা স্যার। তোমরা I hope কি ইউটিউবে হচ্ছে ক্লাস দেখেছো এনার, আনএকাডেমিতেও ছিলেন অ্যান্ড অফকোর্স হচ্ছে বড় বড় ইনস্টিটিউটে হচ্ছে পড়িয়ে এসছেন, তো নিশ্চিতভাবে হচ্ছে তিনি হচ্ছে আমাদের সাথে জয়েন হয়েছেন। পার্থ স্যার অফকোর্স আনএকাডেমিতেও ছিলেন আর রাইসেরও রাইসেরও হচ্ছে টিচার। আমি কাউকে এ করছি না, প্রচার করছি না, শুধুমাত্র হচ্ছে আমি ইন্ট্রোডাকশন দিচ্ছি। তো অ্যাজ অ্যান রিনাউন্ড ফ্যাকাল্টি হিসাবে ইংলিশের ফ্যাকাল্টি ইনি Partha sir and Gaurav sir হচ্ছে রিজনিং এর ফ্যাকাল্টি, যেগুলোতে তোমাদের বেস ক্লিয়ার করা দরকার সেই ক্ষেত্রে হচ্ছে আমরা বেস্ট অফ বেস্ট এক্সপিরিয়েন্স ফ্যাকাল্টিকে হচ্ছে তোমাদের সামনে হাজির করে দিয়েছি। বাট এবার দেখার বিষয় হচ্ছে এটা কি তোমরা কতটা গ্রহণযোগ্যর সাথে হচ্ছে আমাদের সাথে জুড়ে থাকবে অ্যান্ড আমাদের পাশে হচ্ছে থাকবে। এই কারণে তোমাদের পাশে আমরা কিভাবে আছি, এটাও হচ্ছে একটা সব থেকে বড় কোশ্চেন। তোমাদের পাশে আমরা এইভাবে আছি কি তোমাদের জন্য হচ্ছে আমরা রণভূমি ব্যাচ, মানে যেটাকে আমরা কলকাতা পুলিশ বা তোমার ডাব্লিউপি কনস্টেবলের ব্যাচ বলছি, সেই ব্যাচটা শুধুমাত্র হচ্ছে থ্রি নাইনটি নাইন রুপিসে টোটাল কমপ্লিট সিলেবাস হচ্ছে নিয়ে আসছি। এই এই মার্কেটে হচ্ছে সব থেকে কম অ্যামাউন্টে and the best of best faculties তোমাদেরকে প্রোভাইড করা হচ্ছে। থ্রি নাইনটি নাইন রুপিসে তোমাদের জন্য হচ্ছে ব্যাচ নিয়ে আসা হয়েছে KP constable অ্যান্ড ডাব্লিউপি কনস্টেবলের জন্য। ঠিক, আর এর সাথেই এসআই এর যদি কথা বলা হয় তো এসআই এর হচ্ছে সিক্স নাইনটি নাইন রুপিসে হচ্ছে ব্যাচ নিয়ে আসা হয়েছে শুধুমাত্র এটা হান্ড্রেড স্টুডেন্টসদের জন্য। তো যারা যারা হচ্ছে পড়তে পড়তে ইচ্ছুক, যারা যারা হচ্ছে ডেমো ক্লাস করতে ইচ্ছুক, যারা যারা হচ্ছে আমাদের সাথে জুড়তে ইচ্ছুক, তো প্লিজ তোমরা হচ্ছে চলে এসো এক্সাম ওয়ারিয়ার অ্যাপ্লিকেশনে, সেখানেই হচ্ছে আমরা ক্লাস করাচ্ছি। অ্যান্ড অফকোর্স হচ্ছে সব কিছু সিস্টেম্যাটিক ওয়েতে চলছে, যেরকম তোমরা হচ্ছে এখানে লাইভ প্লাস রেকর্ডেড ক্লাস পাবে অ্যাপ্লিকেশনের ভিতরেই, ক্লাসের মাধ্যমে পিডিএফ, আপডেটেড পিডিএফ হচ্ছে পাবে অ্যান্ড অফকোর্স হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ পিডিএফ এর হচ্ছে ব্রেকআপ হচ্ছে দেওয়া হবে তোমাদেরকে সম্পূর্ণ বাংলাতে। Static G K and current affair daily বেসিসে হচ্ছে তোমাদের সাথে হচ্ছে অ্যানালিসিস করা হবে। ওর সাথে সাথে ডেলি মক টেস্ট, যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে daily mock test chapter wise and full mock test হচ্ছে প্রোভাইড করা হবে। ঠিক রুটিনের যদি কথা বলি আমি, সপ্তাহে হচ্ছে সোমবার থেকে হচ্ছে রবিবার পর্যন্তই হচ্ছে তোমাদের জন্য ক্লাস রাখা হয়েছে। তো এটা নিয়ে একদম চিন্তা করো না কি ক্লাস কি এক দুদিন থাকবে, একদমই নয়। ক্লাস হচ্ছে থাকবে তোমাদের জন্য সপ্তাহে হচ্ছে ফাইভ টু সিক্স ডেজ এর হচ্ছে ক্লাস থাকবে, প্রত্যেক দিন নিয়মিতভাবে দুই থেকে তিন ঘন্টার হচ্ছে ক্লাস চলতে থাকবে তোমাদের জন্য। সো দেরি না করে আমাদের ডেমো সেশনগুলো অন্তত হচ্ছে করো, ফ্রি ভিডিওসগুলো হচ্ছে দেখো, আমাদের অ্যাপ্লিকেশনের লুৎফ উঠাও, অ্যান্ড অফকোর্স কিছু না কিছু হচ্ছে পেয়ে যাবে। তোমার সামান্য নর্মালি ভাবে আমার জন্য হয়তো বা সামান্য হতে পারে, বাট তোমাদের জন্য হয়তো বা এটা সামান্য নাও হতে পারে, কিন্তু আমরা চেষ্টা করেছি the best of best content provide করার আর বেস্ট অফ বেস্ট টিচার্স দ্বারা হচ্ছে এই ক্লাসটা করানোর, আর বেস্ট অফ বেস্ট প্রাইসকে হচ্ছে তোমাদের সামনে তুলে ধরা, যাতে হচ্ছে তোমরা বেস্ট জিনিস পাও একদম কম অ্যামাউন্টে, আর যেন হচ্ছে পুরো ওয়েস্ট বেঙ্গল যেন হচ্ছে এর সাথে এর লুৎফ উঠাতে পারে অ্যান্ড একটা রিভলিউশন হচ্ছে আনতে পারে নিজের লাইফে। কেন কিনা হয়তো বা এটা হচ্ছে এখানে দেখাচ্ছে, কিন্তু একটা চাকরি হচ্ছে তোমার জীবন হচ্ছে পাল্টে দিতে পারে, আর এটা হচ্ছে golden year for government job. এই গোল্ডেন ইয়ারে নিজেকে ইউটিলাইজ করো, নিজেকে পুশ করো অ্যান্ড নিজেকে হচ্ছে ওই মুকাম পর্যন্ত পৌঁছে যাও যেখানে হচ্ছে হয়তোবা সেখান থেকে আর ঘুরে ফিরে হচ্ছে তোমাকে তাকাতে হবে না। সো জি জান লাগিয়ে দাও। শুধুমাত্র আমি এটা বলছি না কি আমাদের ব্যাচ নিয়েই জি জান লাগাও, বাট জি জান লাগাও এরকম ভাবে কি জীবনে হচ্ছে আর যেন না পিছনের দিকে ঘুরে তাকাতে হয়। কেন কিনা এইবার মিনিমাম টু মিনিমাম হচ্ছে তোমার পনেরো কুড়ি পনেরো থেকে ষোলো হাজার ভ্যাকেন্সিজ হচ্ছে চলে এসেছে। তো চিন্তা না করে একদম বিন্দাস হয়ে কোনো সব চিন্তা ছেড়ে দাও, শুধুমাত্র focus on study, study and study. আর তিন থেকে চার মাস পর হচ্ছে এক্সাম হতে চলেছে, চার মাসের পর কাল কিসনে দেখা হয়, গড নোজ কি তুমি সিলেকশন পেয়ে যাও, গড নোজ কি তোমার পুরো এই যে জীবন যাপন যে যাত্রাটা এতদিন যে কষ্টর ভিতরে চলছিল সেই কষ্টটা হচ্ছে সফল হয়ে যাক। তো প্লিজ আমরা আমাদের দিক থেকে রিকোয়েস্ট করছি কি তোমরা আমাদের ফ্রি ক্লাসেস, আমাদের ফ্রি ক্লাসেসও ইউটিউবে চলবে, ওটা নিয়ে একদম চিন্তা করো না। ক্লাসেস আমাদের ইউটিউবেও চলবে, তোমরা মক টেস্টও হচ্ছে দেখতে পাবে, কোথাও না কোথাও থেকে তো দেখতেই পাবে, নিশ্চয়ই দেখতে পাবে। অ্যান্ড ইউটিউবেও আমরা হচ্ছে ডেলি বেসিসে হচ্ছে ক্লাসেস হচ্ছে করাবো, এমসিকিউ ক্লাসেস হচ্ছে করাবো অ্যান্ড এমসিকিউ অ্যানালিসিস করাবো। তো যারা যারা যুক্ত হওনি এই চ্যানেলের সাথে, Exam Warrior and known for West Bengal Police, so আমি একটাই রিকোয়েস্ট করব তোমাদেরকে কি তোমরা যুক্ত হও এই চ্যানেলের সাথে। এরপর থেকে এই রবিবার থেকে তোমাদের চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ এই চ্যানেলের ভিতরেই হচ্ছে তোমরা পাবে উইথ অ্যানালিসিস প্রত্যেকটা সাবজেক্টের, ঠিক। আর আমরা চেষ্টা করেছি আমাদের দিক থেকে কি এসআই এর ব্যাচ হোক বা কনস্টেবলের ব্যাচ হোক, এই ব্যাচগুলোকে সব থেকে নমিনাল অ্যামাউন্টে তোমাদের সামনে তুলে ধরার, আর ওর সাথে the best in class faculty and best in class service provide করার। এইটুখানি আমরা চেষ্টা করেছি আমাদের দিক থেকে। এবার দেখার বিষয় কি তোমরা কতটা হচ্ছে সাপোর্ট করো এই জিনিসটাকে। যদি অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করতে হয় তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশনে লিঙ্কটি আছে, তো সেখানে গিয়ে হচ্ছে তোমরা ডাউনলোড করতে পারো। অ্যান্ড তোমরা নিশ্চিতভাবে feel free to call me, কেন কিনা আমি সব সময় হচ্ছে তোমাদের জন্যেই আছি। অ্যান্ড তোমরা যখন নিজেদের সময় হয় বা তোমরা যদি নিতে ইচ্ছুক হও, কোনো জায়গায় হচ্ছে প্রবলেম হচ্ছে, তো তুমি আমাকে ফ্রিলি ভাবে হচ্ছে বলতে পারো, ঠিক? ক্লিয়ার? ফ্রিলি ভাবে হচ্ছে বলতে পারো, কোনো দ্বিধা না রেখে, ঠিক? আমরা সব সময় হচ্ছে প্রত্যেকটা ভাই হোক বা দাদা হোক সবার সাথে হচ্ছে জুড়ে আছি। আর শেষ পর্যন্ত আমি বারবার একটাই কথা বলছি, কিন্তু এই মার্কেটে হয়তো বা কেউ আসবে, প্রি পড়াবে, মেন্স পড়াবে, চলে যাবে, যাই হোক না কেন, বাট আমি অ্যাসিওর করছি তোমাদেরকে কি pre with mains with interview ওই পর্যন্ত হচ্ছে তোমাদের তোমাদেরকে হচ্ছে নিয়ে যাবো and the best in class interview provide করবো এই ওয়েস্ট বেঙ্গলের ভিতরে। কলকাতা পুলিশ কনস্টেবল হোক বা wbpsi হোক বা ওয়্যারলেস অপারেটর হোক, এইটুখানি অ্যাসিওরিটি আমি তোমাদেরকে প্রোভাইড করছি কি the best in class interview, the best in class classes, best in class P D F, assured you the কি কোশ্চেন ওখান থেকে আসার সম্ভাবনাটা অনেকটাই বেশি। কেন কিনা আমরা এই যে এক বছরে যে ডিলে হয়েছে, এই এক বছরের ডিরেলমেন্টে এই এক বছর ওয়্যারলেস অপারেটর থেকে প্রায় এক বছর হতে যায় কি আমরা প্রথম এইবার হচ্ছে আমরা নিয়ে এসেছি, কেন কিনা এই এক বছরে তোমাদের জন্য ম্যাটেরিয়াল বানানো হয়েছে শুধুমাত্র বাংলাতে, the best in class material, যেখানে আর আমাদেরকে হচ্ছে পিছনের দিকে ঘুরে তাকাতে হবে না, আর তোমাদেরকেও ঘুরে তাকাতে হবে না পিছনের দিকে কি কোশ্চেন কি এই ম্যাটেরিয়াল থেকে পড়তে পারে, এক্স্যাক্টলি পড়তে পারে। কেন কিনা Exam Warrior ওটাকে অ্যাসিওর করে কি যেইটুখানি পড়াবো সেইটুখানি পড়ো, কোশ্চেনের গ্যারান্টেড আমাদের, বাদ বাকি হচ্ছে ভগবানের উপরে, ঠিক? সো এটা শুধুমাত্র কথার কথা নয়, এটা তোমরা হচ্ছে দেখতে পাবে, আস্তে আস্তে দেখতে পাবে। কেন কিনা হঠাৎ করে তো কোনো কিছু হচ্ছে এ হয় না, আর হঠাৎ করে বাস্ট হয়ে যাওয়া মানে আওয়াজটা ওই সময় পর্যন্ত থাকে, তারপরে হচ্ছে বুঝে যায়। তো আওয়াজটা বেশি সময় পর্যন্ত থাকবে যখন বিস্ফোট কন্টিনিউয়াসলি ভাবে হচ্ছে হতে থাকবে, ঠিক? আজকে এই কোর্সটা হয়তো বা থ্রি নাইনটি নাইন রুপিসে আছে হান্ড্রেড স্টুডেন্টসের জন্য, but two hundred one students আমাদের এই চার পাঁচ দিনে হচ্ছে অ্যাপ্লিকেশনকে ডাউনলোড করেছে অ্যান্ড অ্যাপ্লিকেশনের ভিতরে এসে হচ্ছে ক্লাস করছে। তো আমি এখনো পর্যন্ত হচ্ছে এটাকে বন্ধ করিনি, রিজন বিহাইন্ড it কি আজকে রাত্রিবেলা এটা হচ্ছে বন্ধ করে দেওয়া হবে, কেন কিনা টু হান্ড্রেড প্লাস স্টুডেন্টস হচ্ছে আমাদের হয়ে গেছে এই অ্যাপ্লিকেশনে।
ঠিক, এটা নতুন অ্যাপ্লিকেশন অ্যান্ড দুশো জন আমাদের সাথে সাকসেসফুলি ভাবে পড়ছে অ্যান্ড পড়তে থাকবে। আমি সবার হচ্ছে সিলেকশন কামনা করি অ্যান্ড ওর ভিতরে বেস্ট ইন বেস্ট হচ্ছে অফকোর্স চাকরি পাবে। আর বেস্ট ইন ক্লাস তৈরি করার দায়িত্ব সবারই আছে, প্রত্যেকটা টিচারের বেস্ট ইন ক্লাস তৈরি করার দায়িত্ব আছে। অ্যান্ড আমরাও চেষ্টা করব কি তোমাদেরকে যেন বেস্ট ইন ক্লাস ওই বেসিক টু অ্যাডভান্স লেভেল পর্যন্ত নিয়ে যাওয়া হোক। বেসিক বেসিক মানে বুঝতে পারছো তো, একদম কেউ যদি ম্যাথ না পারে, কেউ যদি হচ্ছে রিজনিং না পারে, সেই লেভেল থেকে হচ্ছে তুলে ধরার দায়িত্ব হচ্ছে আমাদের। যদি কোথাও না পারছো, কোথাও যদি না বুঝতে পারছো, একবার অন্তত হচ্ছে মনে করবে কি Exam Warrior বলে একটা অ্যাপ্লিকেশন আছে, যেখানে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের জন্য পড়ানো হচ্ছে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ এসআই এর জন্য পড়ানো হচ্ছে, আর্মি নেভি এয়ারফোর্সের জন্য পড়ানো হচ্ছে। কেন কেন কিনা এই অ্যাপ্লিকেশনটা অনলি ডেডিকেটেড টু ডিফেন্স। ঠিক? So thank you so much আমাদের সাথে জুড়ে থাকার জন্য, আমাদের টিমের সাথে জুড়ে থাকার জন্য। এই রবিবার থেকে নিয়মিতভাবে তোমরা ক্লাস পাবে ইউটিউবেও এমসিকিউ ফর্মে। ওটাতে পুরো ক্লাসটা হবে না, কিন্তু এমসিকিউ ফর্মে হচ্ছে ক্লাসটা আমাদের ইউটিউব চ্যানেলে হচ্ছে পাবে, যেখান থেকে আমরা চেষ্টা করব কি কোশ্চেন যেন হচ্ছে ডেলিভার্ড হয়, ওখানে বেস্ট টাইপের হচ্ছে কোশ্চেন আসুক অ্যান্ড ওই টাইপের কোশ্চেন তোমাদের এক্সামে পড়ুক, এটা আমরা চেষ্টা করব আমাদের দিক থেকে। ঠিক? So thank you so much, do take care of yourself, ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ। অ্যান্ড নিশ্চিতভাবে চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব বা লাইক করতে পারো, এটা ডিপেন্ড অন you কি তোমরা হচ্ছে কি করবে। তোমরা যদি এখান থেকে হেল্পফুল হও। অ্যান্ড আরেকটা জিনিস বলে থাকি, যারা যারা এই অ্যাপ্লিকেশনে kp si এর ব্যাচে ছিল আর কি, তাদেরকেও আমরা হচ্ছে অটোমেটিক্যালি ভাবে ফ্রিতেই হচ্ছে জয়েন করিয়ে দেবো। প্লিজ একবার হচ্ছে অন্তত আমাকে ফোন করে নেবে কি আমি kp si এর ব্যাচে ছিলাম, তো আমরা হচ্ছে wbp si এর ব্যাচে তাকে ফ্রিতেই হচ্ছে জয়েন করিয়ে দেবো, তার জন্য কোনো অ্যামাউন্ট হচ্ছে তাকে পে করতে হবে না, মানে শুধু এই অ্যাপ্লিকেশনে যারা ছিল, ঠিক আছে? সো দ্বিধা না করে চলে এসো সবাই, আমরা হচ্ছে স্টার্ট করে দিয়েছি অলরেডি। আমাদের তিনটে ক্লাস অলরেডি হয়ে গেছে, ফিজিক্স হয়ে গেছে, ফিজিক্সের ইন্ট্রোডাকশন ক্লাস হয়েছে, পলিটি হয়ে ফার্স্ট ক্লাস হয়েছে, জিওগ্রাফি ফার্স্ট ক্লাস হয়েছে, কেমিস্ট্রি ফার্স্ট ক্লাস হয়েছে। তো সব প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদাভাবে ক্লাস হচ্ছে। আর রুটিনটা আমি কিছুক্ষণের মধ্যেই পাবলিশ করছি অ্যাপ্লিকেশনের ভিতরে। So thank you so much, do take care of yourself, ভালো থাকো, সুস্থ থাকো অ্যান্ড ভালোভাবে পড়াশুনো করো, ফোকাসভাবে পড়াশুনো করো। আর যা হবে পরে তো হচ্ছে দেখা যাবে, এখন সব কিছু হচ্ছে ছেড়ে দাও, ছেড়ে দিয়ে হচ্ছে চিল মারো অ্যান্ড চিল মারতে মারতে হচ্ছে পড়াশুনো করো, দিলেই হচ্ছে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। ঠিক? So tata, bye bye, take care and Jai Hind.